আসসালামু আলাইকুম, পারভিন বক্স থেকে সবাইকে সুস্বাগত। সবাই আমি নিয়ে চলে আসলাম একটা ব্লগ। এই হলো আমরা পেয়ারা, শসা, জাম্বুরা, পানিফল, লতা, ভাত, তারপরে হলো রুটি, চিংড়ি মাছ ভুনা, ভেন্ডি ভর্তা, মাছ ভাজি, ঈদ তরকারি, ঘন্ট, ডাল, কচুর কচুর ছুরির ডাল, ইলিশ মাছের তরকারি, ভাত। এই হলো আজকের খাওয়া দাওয়া। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, পারভিন বক্সের পাশেই থাকুন। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য মন প্রাণ দিয়ে। আমার জন্য সবাই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সামনে আসি না, কোনোদিনও আসবো না। যতটুকু পারি আমি ঘর থেকে যা খাই তাই আপনাদের দেখানোর শেষে হয়তো আপনাদের ভালো লাগে না, তাই সাবস্ক্রাইব করেন না। অবশ্যই মানুষের ভিউজ থাকে অনেক, সাবস্ক্রাইব অনেক, মনিটাইজেশন করে টাকা পায়। আমাকে বলছে তুমি যাবা কখনো, যখনই তোমার চেহারা দেখাবা, অঙ্গভঙ্গি দেখাবা, মিথ্যা আশ্রয় নিবা, তখনই তোমার নাকি ভিউজ বাড়বে। আমি বলছি আমি কোনোদিনও করবো না টাকার জন্য ভিউজ। যে আমাকে যদি আমার পরিবার চাই, তারা অবশ্যই আমাকে না দেখিয়ে সাবস্ক্রাইব করবে। আমার যে বেশি, আমার যে রান্না বান্না, আমি যে খাওয়া দাওয়া করি তা দেখাই, তাতেই তারা আমাকে পছন্দ করে আমাকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট, শেয়ার এবং লাইক করবে যাদের পছন্দ। আর যারা না করবে, যারা ওইগুলো দেখে অভ্যস্ত, তারা ওগুলো আমাকে কখনোই সাপোর্ট দিবে না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবার বলছি যে আমরা কেটেছি পেয়ারা আর শসা, যে এত খান না, আমার আমি অসুস্থ মানুষ, আমার এগুলো খাইতে হয় টক জাতীয় জিনিস। তাই জাম্বুরা, পানিফল, লতা, ভাত, তারপর হলো মাছের তরকারি, ডাল, কচুর কচুর ডাল, মাছ ভাজা, ভেন্ডি ভর্তা, চিংড়ি মাছ ভুনা, রুটি আর হলো লেবুর শরবত। আমি ঘেমে গেলে লেবুর শরবত আমার খেতে হয়, চিনি দিই না, লবণ দিই, হালকা একটু চিনি দিই। এইভাবেই খাই। ডায়াবেটিস, মিষ্টি জাতীয় জিনিস খাওয়ার চেষ্টা, অ্যাভয়েড করার চেষ্টা করি, অল্প খাওয়ার চেষ্টা করি, তাই অল্প অল্প রান্না করি। শরীর পুষ্টিকর যে শরীরে যেন যায় তাই চেষ্টা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, পারভিন বক্সের পাশেই থাকুন। আমার জন্য দোয়া করুন, আমি আপনাদের জন্য মনে প্রাণে দোয়া করি। সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি ক্লিক করে দেবেন। আমাকে মনিটাইজেশন করার জন্য অবশ্যই সাবস্ক্রাইব। আমি যেন দেখি এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে আমার, তাহলে হ্যাঁ আমি খুব খুশি হব। আপনাদের, আমাদের পাশে যারা আছে তাদের জন্য অসংখ্য, যারা নাই তাদের জন্য আমার অসংখ্য ধন্যবাদ যে আমাকে ফলো করেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, পারভিন বক্সের পাশেই থাকুন। আমার জন্য দোয়া করবেন, আমি মনে প্রাণে আপনাদের জন্য দোয়া করি। আপনাদের আমার একটা পরিবার, তাই প্রতিদিনই আমি যা খাই তাই দেখানোর চেষ্টা করি। আল্লাহ হাফেজ।